ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস নিজেকে নতুন রূপে উপস্থাপন করে ভক্তদের নজর কাড়ছেন। সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি জানান, পেশাগত জীবনে ব্যক্তি জীবন নিয়ে কোনো মন্তব্য করবেন না, যা বিতর্ক সৃষ্টি করতে পারে। অপু বিশ্বাস বলেন, আমি এমন কোনো কথা বলতে চাই না যা বারবার আমাকে প্রশ্নবিদ্ধ করবে। মিডিয়ায় এমন কোনো বিষয় আমি তুলে ধরব না যা পেশাগত জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিজের পরিবর্তিত চেহারার রহস্য জানিয়ে নায়িকা বলেন, মানুষ ভালোবাসা পেলে সুন্দর হয়। আমি ভক্ত ও প্রিয়জনদের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছি। ডিসেম্বরে অপু বিশ্বাসের নতুন সিনেমা সিক্রেট এর শুটিং শুরু হবে। এটি রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার ছবি, যেখানে নায়ক হিসেবে থাকছেন আদর আজাদ। সামরিক বিভিন্ন বিরতির পর নতুন উদ্যমে কাজে ফিরেছেন অপু এবং তিনি নিজেকে শুধু একজন পেশাদার অভিনেত্রী হিসেবে উপস্থাপন করতে চান। এক সাংবাদিকের ছেলে আব্রাহাম খান জয় ও তার শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে অপু হাসি দিয়ে জানান, শাকিব খান পরামর্শ দিয়েছেন ক্যামেরার সামনে ব্যক্তি জীবন নয়, পেশাগত জীবনে তুলে ধরতে। অপু বিশ্বাসের নতুন লুক, নতুন সিনেমা ও নতুন উদ্যম দর্শক এবং ভক্তদের আগ্রহ আরও বাড়িয়েছে। 1.5 মিনিটের এই সাক্ষাৎকারের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে ঢালিউডের এই তারকা একটা নতুন অধ্যায়ে ফিরে আসছেন।